আপনার হাতে যদি এ ধরনের একটি স্মার্টফোন থাকে তাহলে 1 থেকে 2 মিনিটের মাধ্যমে তৈরি করে নিতে পারবেন একে মে শ্রমিক দলের একটি পোস্টার ডিজাইন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। একে মে শ্রমিক দলের প্রতিষ্ঠাবার্ষিকী পোস্টার ডিজাইনের PLP file নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। এই PLP ফাইলটি কাস্টমাইজ করার জন্য আপনাদের প্রয়োজন হবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটা ফটো আর একটি PLP file. ভিডিওটা সম্পূর্ণ দেখে সাইটটি সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করে প্রথমে PLP ফাইলটি ডাউনলোড করে নেবেন। আর এই PLP ফাইলটি কাস্টমাইজ করার জন্য আপনাদের প্রয়োজন হবে একটি পিক্সেল অ্যাপ অ্যাপ্লিকেশন। পিক্সেল অ্যাপ অ্যাপ্লিকেশনটি আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন বা এই ভিডিওর ডিসক্রিপশন বক্স থেকে পিক্সেল অ্যাপটি ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। So let's get start. PLP ফাইলটি পিক্সেল অ্যাপে ইনপুট করার জন্য প্রথমে দেখতে পারবেন 3 ডট আইকন, এখানে টাচ করে দিতে হবে। তারপর আপনারা দেখতে পারবেন ওপেন .plp file, এখানে টাচ করবেন। তারপর একদম উপরে দেখতে পারবেন .plp file, এখানে টাচ করে দিতে হবে।
আপনারা দেখতে পাচ্ছেন শ্রমিক দিবস একটি পোস্টার ডিজাইনের PLP file. এই PLP ফাইলটি আপনার সাইটটি সংখ্যার পাসওয়ার্ড দিয়ে ডাউনলোড করে নিতে পারবেন। তারপর ফাইলটির মধ্যে আপনারা টাচ করে দিবেন। তারপর আপনারা এখানে দুটি অপশন দেখতে পারবেন, একটা হচ্ছে ওপেন অ্যান্ড অ্যাড, একটা হচ্ছে ওপেন অনলি। আপনারা চাইলে যে কোনো অপশনে টাচ করতে পারবেন। Welcome everyone, দেখতে পাচ্ছেন PLP ফাইলটি পিক্সেল ইম্পোর্ট হয়ে গেছে। এখন শুধু কাস্টমাইজ করব। তো আমরা এখান থেকে ফটোগুলো কাস্টমাইজ করতে পারবো, চাইলে আমরা এখান থেকে লেখাটা কাস্টমাইজ করতে পারবো। তো এগুলো কাস্টমাইজেশন করার জন্য আপনারা দেখতে পারবেন 3 ডট নিচে লেয়ার, এই লেয়ার অপশনে টাচ করে দিবেন। তারপরে আপনারা এখানে প্রতিটি লেয়ার দেখতে পারবেন, যে লেয়ারটি কাস্টমাইজ করবেন সেই লেয়ারটির অবশ্যই লকটা ছাড়াই দিবেন। তো আমি এখান থেকে এই ছবিটা পরিবর্তন করবো, এই জন্য এখান থেকে লক আইকনও টাচ করে দিচ্ছি। তারপর আমরা আবার লেয়ার অপশনে টাচ করব। তারপর আমরা ছবিটার মধ্যে টাচ করব। ছবিটাকে পরিবর্তন করার জন্য আমরা পিক্সেল ল্যাবের নিচে মাঝখানে একটা অপশন দেখতে পারবো, আমরা এই অপশনে টাচ করব। তারপর আমরা বাম পাশে আরেকটি অপশন দেখতে পারবো, আমরা এই অপশনে টাচ করব। ওয়েল গ্যালারি থেকে আপনারা ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ফটো নিয়ে আসবেন। যদি ফটো থেকে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে পারেন তাহলে অবশ্যই এই ভিডিওর I card অপশনে যে ভিডিওগুলো আছে সেগুলো দেখে আসবেন। তারপরে এখান থেকে টিকমার অপশন টাচ করে দিবেন, ছবিটা চলে আসবে। ছবিটাকে আপনারা চাইলে কোনায় ধরে ছোটো বড় করতে পারবেন। তারপর ফটোটাকে অ্যাডজাস্ট মতো এখানে বসায় দিবেন। তারপরে এভরিওয়ান দেখতে পাচ্ছেন এখানে নাম দিয়েছে, নামটাকে পরিবর্তন করতে হবে। নামটা পরিবর্তন করার জন্য আপনারা আবার লেয়ার অপশনে টাচ করে দিবেন। তারপর এখান থেকে প্রথমে নামটাকে খুঁজে বের করবেন, লক আইকন টাচ করবেন, পিন আইকন টাচ করবেন, আবার পিন আইকনে টাচ করে দিবেন। তারপর এখান থেকে নামটাকে মোছা দিবেন, মোছা দিয়ে আপনারা যার জন্য ডিজাইন করবেন তার নামটি লিখে দিবেন। রিপন মাহমুদ দিয়ে দিলাম। তারপরে আমি এখান থেকে ওখানে টাচ করব। তারপর আমরা আবার লেয়ার অপশনে টাচ করব। তো এভরিওয়ান দেখতে পাচ্ছেন নামটি পরিবর্তন হয়ে গেছে। নামটাকে আপনারা সাইডে ছোটো বড় করতে পারবেন হাত দিয়ে ধরে। তারপর আপনার ডিজাইনটি সেভ করবেন। সেভ করার জন্য একদম উপরে একটা সেভ আইকন দেখতে পারবেন, এখানে টাচ করে দিতে হবে। তারপর এখান থেকে সেভ অ্যাজ ইমোজিতে টাচ করবেন। তারপর আপনারা এখান থেকে সেভ টু গ্যালারিতে টাচ করবেন। করার সাথে সাথে ডিজাইনটি সেভ হয়ে আপনাদের গ্যালারিতে চলে যাবে।
তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।